بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ الرحمن <سؤال> الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم يا سِين وَالْقُرْآنِ الْحَكِيمِ إِنَّكَ لَمِنَ الْمُحْسِنِينَ بسم الله الرحمن الرحيم. هل أتى على الانسان حين من الدار لم يكن شيئا مذكورا إن إنا خلقنا الإنسان من نطفة نمشاج نبتليه فَاجْعَلْنَاهُ فجعلناه سميعا بصيرا انا هديناه السبيل اما شاكرا واما كفورا انا اعتدنا للكافرين سلاسل واغلالا وسعيرا إن الأبرار يشربون من كاس كان مزاجها كافورا عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا يوفون بالنذر ويخافون يوما كان شره مستتيرا ويطعمون الطعام على حبه مسكينا ويتيما واسيرا إِنَّمَا نُطْعِمُكُمْ لِوَجْهِ اللَّهِ لَا نُرِيدُ مِنْكُمْ جَزَاءً جَزَاءً وَلَا شُكُورًا إِنَّا نَخَافُ مِنْ رَبِّنَا يَوْمًا عَبُوسًا قَمْطَرِيرًا ۗ فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نظره وسرورا وجزاهم بما صبروا جنه وعريرا متكين فيها على الارائك لا يرون فيها لا يرون فيها شمسا ولا زمغريرا ودانية عليهم ظلالها وظللت قطوفها تظليلا صدق الله العلي العزيز وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. هي hey, رسول توماي بها অন্তরে শুধুই মুখে না জান্নাত আশায় নয় হে রসুল জাহান্নম কে না একটি সঙ্গীত কি বলবো কমেন্টে বলেন একটি সঙ্গীত কি গাইব আমার দোস্ত হাবাব যারা এই মুহূর্তে আমার ইউটিউব লাইভে সংযুক্ত আছেন যদি আপনারা বলেন তাহলে একটি সঙ্গীত আমি বলবো ইনশাল্লাহ কমেন্টে জানিয়ে দিন কমেন্টে বলুন একটি সঙ্গীত কি বলবো চলবে একটি সঙ্গীত জি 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 কোন সাধনে পাইব তো মা নবীজি কোন সাধনে পাইব তো মাই কোন সাধনে পাইব তো গো নবীজি কোন সাধনে পাইব তোম নবে মাতিরে ঘর বে আসিয় পিতা হইয়া নবে মা ঘরবে আসিয়া বে আশিয়ে পিতা হারা নে ধোরা রূপে আসলে নেধরা কোন সাধনে পাইব গো নবীজি কোন সাধনে পাই বতমা আমার দুস্ত হবাব যারা আছেন সকল কি সকলের কাছে আমার বিনোদ একটা আবদার থাকবে আমার এই লাইভটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ নবে পাখেন মজা দেখবি বিখাদি যা নবে পাখের মাঝে যা দেইখবি যা জীবন যৌবন সই পা দিলেন পাই নবী জি জীবন জীবন সই পা দিলে পাই কোন সাধনে পাইব তো গো সাধনে পাইব তো মাই কোন ধনে পাইব তো মাই গো কুন সাধনে পাইব তো মাই সম্মানিত দর্শকবৃন্দ যারা আমার লাইব্রেরি মুহূর্তে সংযুক্ত আছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি সকলের নিরাপত্তা জীবনদান আল্লাপাকের কাছে কামনা করছি সকল কি পাক যেন পাকের খাস বান্দা হিসেবে কবুল করে নেন মন থেকে সকলের কাছে দোয়া করব আরও দোয়া করব বিশেষ করে যারা আমার এই লাইব্রেরি এই মুহূর্তে সংযুক্ত আছি এবং পরবর্তীতে যারা আমার লাইভটি দেখবি সকলের কাছে আমার বিনীত একটি অনুরোধ থাকবি এবং মন থেকে তাদের জন্যে দোয়া করব যারা আমার লাইভে একটি কমেন্ট করবি এবং একটি লাইক দিবি এবং যদি সাবস্ক্রাইব করে যদি না থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবি এবং আমার এই লাইভটি শেয়ার করে দিবে তাদের জন্যে আমার মনের গহিন থেকে অন্তরের অন্তস্থল থেকে আল্লাহর কাছে আমি মন থেকে প্রার্থনা করব মন থেকে দোয়া করব। আল্লাহ পাক যেন সকলকেই নিরাপত্তা জীবন দান করেন এবং ইমান ও আল্লাহ পাক তারাক্কি দান করেন দুনিয়াভি সকল অভাব অনটন আল্লাপাক যেন দূর করে দেন আল্লাপাকের খাস বান্দা হিসাবে যেন আল্লাপাক সকলকেই কবুল করেন ইনশাআল্লাহ যদি আপনারা যদি এইভাবে আমার পাশে থাকেন তাহলে আপনাদের মাঝে প্রতিদিন ইনশাল্লাহ একটি লাইভ নিয়ে আসব অন্তত একটি লাইভ নিয়ে আসবো ইনশাল্লাহ যদি আপনারা আমার পাশে থাকেন আমাকে যদি আপনার একটু উৎসাহিত দান করেন তাহলে কয়ান তেলাওয়াত এরকমভাবে হামদ নাথ হ্যাঁ এবং কিছুদিনই কথা নিয়ে আপনাদের মাঝে লাইভে আসার চেষ্টা করব যদি আপনারা যদি আমাকে উৎসাহিত দান করেন ইনশাআল্লাহ সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে আমার এই শেয়ার করে দিবেন একটি কমেন্ট করবেন যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ সকলের কাছেই সুস্বাস্থ্য কামনা করি সকলের জন্য মন থেকে দোয়া করি আজকে লাইভে এই মুহূর্তে বিদায় নিচ্ছি পরবর্তী কোনো লাইভে আল্লাহ যদি সুস্থ এবং জীবিত রাখেন সাক্ষাৎ হবে সে পর্যন্ত আপনাদের কাছে তো আজকে বিদায় নিচ্ছি السلام عليكم ورحمه الله وبركاته